ঘরের পরিস্থিতি এখন খুবই খারাপ। কালকে আরামবাগ গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু ফল, তারপর কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। তো এখানে একটা বডি লোশন নেওয়া হয়েছে, একটা সয়া সস, একটা টমেটো সস, একটা নুডলসের প্যাকেট, তো ছেলের জন্য সাবান, একটা নিভিয়া সফট ক্রিম। তো এভাবে টুকটাক জিনিস নেওয়া হয়েছে। আর এই হচ্ছে রুমের পরিস্থিতি, এখনও বিছানা তোলা হয়নি। তো হাজব্যান্ডকে চা দিয়েছি, ও চা খাচ্ছে, আফরাজকে নিয়ে আছে। তো এই ফাঁকে আমি এখন রুমটা ভালো করে ক্লিন করে নেবো। আর নিয়েছিলাম কাঁঠালি কলা। ছেলে কালকে রাত্রে কী করেছে দেখুন, ওর আব্বু মিষ্টি এনেছিল, মিষ্টি খেয়েছিল, খেয়ে মিষ্টির রসটা চারিদিকে টেবিলে, তারপরে এই সমস্ত জিনিসপত্র সব ভর্তি করেছে, তারপর ওই ফলে, তারপর মেঝেতে, এগুলো আমাকে সব ক্লিন করতে হবে। মোট কথা ওর জন্য আমি টেবিলে কোনো কিছু রাখতে পারছি না, তাই বক্সটার মধ্যে রেখেছি ভালোভাবে এঁটে, তার সত্ত্বেও ফেলে দিয়েছে। তো এগুলো সব ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। চলুন এখন বিছানটা তুলে নিই।
তো ভিডিওর শুরুতে সালাম দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সকলকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর আপনারা যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের সকলকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। প্লিজ আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আপনাদের সকলকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার এদিকে বিছানটাও কিন্তু অনেকটাই গোছানো হয়ে এসেছে। এখন ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর রুমের মধ্যে বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে তাহলে কিন্তু পুরো ঘরটাই অগোছালো বলে মনে হয়, তাই না বন্ধুরা? সুতরাং সবসময় বিছানাটা কিন্তু পরিপাটি করে রাখার আমি চেষ্টা করি। আর বিছানার চাদর যদি টান টান না থাকে আমার একদমই ভালো লাগে না, তো সেই কারণেই। আর বললাম তো ভিডিও শুরুতেই যে ছেলে কালকে রাত্রে মিষ্টির রস ফেলে দিয়েছিল, তো সেই কারণে আমার কিন্তু অনেকটাই কাজ বেড়ে গেল আজকে। এমনিতে তো ড্রেসিং টেবিলটা ভালো করে ক্লিন করে গোছাতে হয়ই, আজকে আবার যেই সব জিনিসপত্রে মিষ্টির রসগুলো লেগেছে সেগুলো সব ধুতে হবে।
তো এদিকে যেগুলোতে লাগেনি সেগুলো ভালো করে মুছে এক এক করে রেখে দিচ্ছি। তারপরে এই পেপারটা ফেলে দিতে হবে, আর যে নিচে যে কাপড়টা মেলে রাখি সেটা কিন্তু আজকে ধুয়ে দেবো। আর এদিকে দেখুন ড্রেসিং টেবিলটা খালি পেয়ে ছেলে ড্রেসিং টেবিলের ওপরে উঠে পড়েছে। মানে ওর দুষ্টুমি মানে অল টাইম চলতে থাকে। দেখুন যত বড় হচ্ছে ছেলেটা তত দুষ্টু হয়ে যাচ্ছে। ছোটোবেলায় কিন্তু এতটা দুষ্টু ছিল না, যত বড় হচ্ছে তত কিন্তু দুষ্টুমিটাও বেড়ে যাচ্ছে। এটা কিন্তু সত্যি কথা যে ছোটোবেলায় যেসব ছেলেরা শান্ত থাকে তারা কিন্তু যত বড় হয় তত বেশি দুষ্টু হয়। তো সেটা আমি দেখতে পাচ্ছি, ও ছোটোবেলায় কিন্তু এত দুষ্টু ছিল না, যত বড় হচ্ছে তত বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। আমাকে কোনো কাজও শান্তিভাবে করতে দেয় না, আর এত জেদ, মানে কি বলবো আপনাদেরকে, প্রত্যেকটা জিনিস নিয়ে ওর জেদ। মানে ওকে জামা পরাবো তখন ওর কান্না, ওর জামা চেঞ্জ করবো তখন ওর কান্না, মানে পরতেও পরবে না খুলতেও খুলবে না, এরকম টাইপের। তারপর তো খাওয়াটা তো রয়েইছে, ব্রাশ করতে চায় না, তো এটা ওটা নিয়ে ওর সমস্ত কিছু নিয়েই ওর মানে ভীষণ জেদ। আর যখন রেগে যায় তখন তো মারাত্মক, মানে কিচ্ছু বলার নাই। লাস্ট পর্যন্ত মানে মাথায় পানি ঢালার মতো পরিস্থিতি হয়ে যায় ওর, এত মানে রাগ। ওকে মানে যখন রেগে যায় তখন যেটাই করি ওর সেটাই মানে সেটাতেই না, মানে এরকম একটা ব্যাপার। তখন মানে কেউ সামলাতে পারে না, মানে সামলানো খুব কষ্টকর হয়ে যায়। তো চলুন রুমটা ভালো করে ক্লিন করে চলে এসেছি রান্নাঘরে। আর আজ কি রান্না হচ্ছে সেটাও আপনাদের বলে দিই। আজ কিন্তু একটা স্পেশাল ডিশ হচ্ছে, সেটা হলো বিরিয়ানি। তো হাজব্যান্ড কালকে ফিস্ট খেয়ে এলো, ওর বন্ধু নিমন্ত্রণ করেছিল ফিস্টিতে, তো সেখানেই ফিস্ট খেয়ে এলো। তো ফিস্টিতে বিরিয়ানি হয়েছিল। তো আমাকে এসে বলছে যে কালকে বিরিয়ানি করবে। আমি বললাম কেন হঠাৎ এই কথা? তো বলল যে এরকম আমি বিরিয়ানি খেয়ে এলাম আর তোমরা খাবে না, সেটা কেমন হয়, তাহলে কালকে বিরিয়ানি করো। আমি বললাম যে তাহলে ঠিক আছে, তো তুমি যদি এনে দাও তাহলে কেন আমি বানাবো না আর কেনই বা খাবো না, তাই না? তো তাই আজকে বিরিয়ানি করছি, ও চিকেন এনে দিয়েছে। তো এখানে দেখুন আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে গেছে, আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপর এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, আর না হলে কিন্তু আলু সেদ্ধ হতে হতেই অনেকটা টাইম লাগে তারপর আবার ভাজতে। তো সেই কারণেই আমি চেষ্টা করি আলুগুলো সেদ্ধ করে তারপর ভেজে নেওয়ার, তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। তো ওদিকে আলুগুলো ভাজা হচ্ছে, আর এদিকে আমি চালটা ধুয়ে এখন একটু ভিজিয়ে রেখে দেবো। আর ওদিকে আমি পানিটা বসিয়ে দিয়েছি ভাতের, তো পানিটা ফুটে গেলে তারপর আমি চালটা দিয়ে দেবো। তো বারবার করে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বিরিয়ানির চাল একটু ধুয়ে ভিজিয়ে রাখলে কিন্তু বেশ ভালো হয়, সেই কারণে ভিজিয়ে রাখছি।
আর চালটা অনেকক্ষণ ভেজানোর পর এদিকে আমার কিন্তু ভাতের পানিটাও ফুটে গিয়েছিল। তো তারপর আমি এখানে চালটা দিয়ে দিলাম। পানিটা কিন্তু খুব খদবদ করে ফুটেনি, হালকা ফুটে উঠছিল, তখনই কিন্তু আমি চালটা দিয়ে দিলাম। তো এদিকে আমি কিন্তু চিকেনটাও বসিয়ে দিয়েছি, আর চিকেনটা আমি এখন আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চিকেনটা একটু আদা রসুন আর নুন দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম, আর কিছু মশলা দিইনি, শুধু আদা রসুন আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আর একটু আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন ভাতটা হয়ে গিয়েছিল, এখানে কিন্তু আমি ভাতটা ঢেলে রেখেছি। তো আর আজকে হাজব্যান্ড কিন্তু সবজি বাজারও এনেছিল, তো তার মধ্যে পেঁয়াজ আর আলুটা ঢালা হয়নি, তো সেই জন্য আমি পেঁয়াজ আলুটা এখন রান্না করতে করতে ঢেলে নিচ্ছি। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এটা ওটা কাজ সারার চেষ্টা করি, যাতে আমার কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। তো এখানে দেখুন আমি এই ঝাঁকিটাতে আগে থালা বাসন রাখতাম, তো এখন ওই বড় ঝাঁকিটা কেনার পর এই ঝাঁকিটাতে আলু পেঁয়াজ রাখি। আর আমি কিন্তু আলু পেঁয়াজ রাখার আগে কিন্তু আমি তলায় পেপার বিছিয়ে দিই, তো আজকে আর পেপার বিছালাম না, খুব তাড়াতাড়ির মধ্যে আমি এভাবেই রেখে দিলাম। তো পরে আমি পেপার বিছিয়ে দেবো।
তো চলুন এখানে আলু পেঁয়াজগুলো সমস্ত ঢেলে নিয়েছি। তো এদিকে কিন্তু চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে, আর চিকেনটা থেকে কিন্তু অনেকটা পানিও বেরিয়ে গেছে। এরপর এক এক করে মশলাগুলো আমি দিয়ে দেবো। আর বিরিয়ানির মাংসে কিন্তু একটু কম করে মশলা দিলে ভালো হয়, খুব বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগে না। তো চেষ্টা করবেন সবসময় অল্প করে মশলা দিতে। তো আমি সব কিছুই কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, শুধুমাত্র জিরে ধনে গুঁড়োটা একটু বেশি দিলাম। তো হলুদ গুঁড়োটাও খুব সামান্য দিয়েছি, আর ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তো যেহেতু ছেলে খাবে সেহেতু অল্প করে দিলাম, আর হলুদ গুঁড়োটা কিন্তু একটু অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন মশলাগুলো দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখানে যে গোটা মশলা এনেছিলাম, তো সেটা একটু শুকনো খোলায় রোস্ট করে আর শিলে গুঁড়িয়ে নিয়েছি। এটাই কিন্তু বিরিয়ানি মশলা, 5 টাকা করে যে গোটা মশলাগুলো পাওয়া যায় সেগুলো। আর একটু পানি বসিয়েছি, কিছু গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এলাম একটা, এটা গুলবো। আর এই দুধটার মধ্যেই কিন্তু আমি গোলাপ পানি, কেওড়া পানি, তারপর মিঠা আতর সমস্ত কিছু, জাফরান সমস্ত কিছু দিয়ে কিন্তু একসঙ্গে গুলে ওটা বিরিয়ানি ভাতটা সাজবো যখন, তখন একটু একটু করে দিয়ে দেবো। তো যখন সাজবো সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলুন দুধটা পানিটা দিয়ে দিই।
এখানে গরম মশলাটা একটু ভালো করে ছড়িয়ে দেবো।
তো এরপর চিকেনটার মধ্যে আমি কিন্তু আলু দিয়ে দিচ্ছি, যে আলুগুলো ভেজে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে আমি ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। তো এদিকে চিকেনটা তো মানে রান্না কমপ্লিট হয়ে গেল। তো এদিকে কিন্তু আমি বিরিয়ানি সাজার সব জিনিসপত্রগুলো জোগাড় করে নিয়েছি। এখানে দুধটা ফুটিয়ে নিলাম, দেখলেন তো, সেই দুধের মধ্যে আমি গোলাপ পানি, কেওড়া পানি, মিঠা আতর সমস্ত কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। তো তারপর কালারের জন্য একটু জাফরান দিয়ে দিলাম, তো দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ বেরেস্তা যে করেছিলাম সেখান থেকে অল্প করে একটু তেল তুলে রেখেছিলাম। তো তারপর এখানে পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। তো যে যেমন মিষ্টি পছন্দ করেন, তো বিরিয়ানিতে মিষ্টি বেশি ভালো লাগে না, তো সে কারণে অল্প করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো দিয়ে ভালো করে আমি কিন্তু সমস্তটা মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বিরিয়ানি সাজার জন্য আমার কিন্তু সমস্ত জিনিসপত্র জোগাড় হয়ে গেছে। তো এখন আমি বিরিয়ানিটা সেজে নেব। তো এরপর আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমি এখানে তেলটা দিয়ে দিলাম। যে তেলটা তুলে রেখেছিলাম তেলটা দিয়ে ভালো করে হাঁড়িটার মধ্যে তেলটা মাখিয়ে দিচ্ছি। তো এরপর আমি ভাত দিয়ে দিচ্ছি, আর ভাত আমি কিন্তু দুবারই দেবো। তো প্রথমে একবার দিচ্ছি, তারপর মাঝখানে আমি তরকারিটা দেবো, চিকেনটা, তো তারপর তার উপরে ভাত দেবো। তো দুবার ভাত দেবো। তো এভাবে করে বিরিয়ানিটা সাজবো। তো দেখুন এখানে ভাতটা দিয়ে দিয়েছি। তো এরপর এখানে আমি যেই দুধটা মাখিয়ে গুলে রেখেছিলাম, তো কেওড়া পানি, মিঠা আতর, গোলাপ পানি দিয়ে, তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি অল্প করে, আর অল্প রেখে দেবো ওপরে দেওয়ার জন্য, তো সবার শেষে দেওয়ার জন্য। তো তারপর অল্প করে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি, আর অল্প রাখবো লাস্টে দেওয়ার জন্য। তো তারপর আমি এখানে চিকেনটা ঢেলে দেবো। দেখুন চিকেনটা এখানে দিয়ে দিলাম। তো এরপর চিকেনটা একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এক কাছে হয়ে থাকবে সেই কারণে। তো তারপর আবারও আমি ভাত দিয়ে দেবো। তো এরপর আমি একইভাবে ওই জাফরান গলা দুধটা অল্প অল্প করে দিয়ে দেবো, আর তার আগে একটু তেলটা দিয়ে দিলাম। তো এরপর দুধটা দিয়ে দিচ্ছি, তো তারপর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এরপর একটু দমে বসিয়ে রাখবো 5-10 মিনিটের মতো, তাহলেই কিন্তু আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে।
আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এদিকে কিছু থালা বাসন বেরিয়েছিল, সেগুলোও ভালোভাবে মেজে নিলাম। আর প্রেশারে তো আলুটা সেদ্ধ করেছিলাম, তো সমস্ত থালা বাসন ধুয়ে নিচ্ছি। তো তারপর ভালো করে রান্নাঘরটা ক্লিন করে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দেবো, তারপর রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব। রান্নাঘরটা ঝাঁটপাট দিয়ে রান্নাঘরটা মুছে নিয়ে ছেলেকে গোসলটাও করিয়ে দিয়েছি। তো এরপর ছেলেকে এখন ভাতটা খাইয়ে দেবো। তো দেখুন ছেলের জন্য এখন বিরিয়ানিটা বাড়ছি। আর খুবই অল্প জাফরান দিয়েছিলাম, সে কারণে একদমই কালার হয়নি, খুব সামান্য। আর এই জাফরানটা ভালো, তো বেশি কালার হয়নি। তো দেখুন ছেলের জন্য নিচ্ছি একটা লেগ পিস আর এক পিস আলু আর অল্প রাইস। তো একটু সাদা মতো রাইসটা নিয়েছি। তো চলুন ছেলেকে খাইয়ে দিই। তো তারপর ওর আব্বু দই এনেছিল, পাঁপড় এনেছিল, পাঁপড় ভেজে দিলাম, দই দিয়েছি। তো ছেলে এখন দই পাঁপড় খাচ্ছে। তো তারপর আমরাও গোসল করে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।